এ সরকার আনসারুল বাংলার জঙ্গি সাদ শেখকে ধরতে পারে না, আসাম থেকে এসটিএফ এসে ধরে। এই সরকার কাশ্মীরের জঙ্গি জাভেদ মুন্সি ক্যানিংয়ে এসে থাকে, ধরতে পারে না, কাশ্মীর এসটিএফ এসে ধরে। আর কলকাতার বুকে এই যে সর্দার, তাকে লুধিয়ানা থেকে গেরিলা কায়দায় মনোজ ভার্মা বাবুর পুলিশ মমতা ব্যানার্জির নির্দেশে তুলে নিয়ে আসে। যত মুসলিমদের নামে অ্যালিগেশন কমপ্লেন হয়েছিল সবাই বেল পেয়ে গেছে, তাদের বেলেবল সেকশন পুট করা হয়েছে। আর ইনাকে ইনার পুত্রদের সব নন বেলেবল সেকশন লাগিয়ে এখন পিসি পিরিয়ড যেহেতু দুই এগারো দু হাজার চব্বিশে অ্যারেস্ট হয়েছে, আজকে আমরা কথা বলছি এগারো দুই দু হাজার পঁচিশ, পিসি পিরিয়ড ওভার করে আমাদের সুরিন্দর পাল সিং গুগ্গি এবং প্রবনীত সিং এরা প্রেসিডেন্সি জেলে আছে। একটা কেসের bail additional session জাজ ফার্স্ট কোর্ট শিয়ালদা দিয়েছেন, আরেকটা কেসের নেক্সট ডেট আছে আঠারো তারিখ। এবং সেখানে জাজ সাহেব বলছেন যে I think that the Commissioner of Police Kolkata may look into the matter to prevent any face loss of a disciplined force like Kolkata Police. I also humbly request the Commissioner of Police Kolkata to arrange for proper training of the investigation officers. Lower কোর্টের জাজ বলছেন। মমতা বন্দ্যোপাধ্যায় শিখ সমাজ এবং সর্দারজিদের উপর অত্যাচার করে, এটা আজকে নতুন নয়। এর আগে ভারতীয় জনতা যুব মোর্চার যখন নবান্ন অভিযান হয়েছিল, সেদিনও কিভাবে পবিত্র পাগড়িতে হাত দেওয়া হয়েছিল একটা প্রাইভেট সিকিউরিটি বলবিন্দর সিংকে, আপনারা সবাই দেখেছেন। তার আগে একটা ট্রাক নাকি রাস্তা সাইড দিচ্ছিল না কোলাঘাটে, সেখানেও একটা ইনোসেন্ট ড্রাইভার সর্দারজিকে দেড় মাসের বেশি সিআইডি হেফাজতে রাখা হয়েছে।
অতএব এদের এই ট্র্যাডিশন আছে, এদের একটা চোখ বন্ধ আর একটা চোখ খোলা। এরা শুধু মুসলিম কমিউনিটির লোক ছাড়া আর কাউকে দেখতে পান না। তাতে যেমন হিন্দুরা সাফার হচ্ছে, বেঙ্গলের শিখরা সাফার হচ্ছে, জৈনরা সাফার হচ্ছে, বুদ্ধিস্টরা সাফার হচ্ছে এবং আদার্স যারা আছে কমিউনিটি তারাও সাফার করছেন।